পৃথিবী কি অদ্ভুত, তাই না? যার টাকা আছে তারও টাকা লাগে, যার টাকা নাই তারও টাকা লাগে। টাকা ছাড়া এক ধাপও হাঁটা যায় না। ভালো আমল ছাড়া যেমন কবর অচল, সেরকম টাকা ছাড়া পৃথিবীটা অচল। টাকা থাকলে আপনাকে সবাই চিনবে, আর টাকা না থাকলে আপনজনেরাও আপনাকে চিনবে না, পাশ এড়িয়ে চলে যাবে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তরকারি রান্না করছি তরই আর আলু, সাথে রয়েছে পটল, সবগুলো একসাথে আমি রান্না করে নিচ্ছি। আমার মতো আপনারা কে কে আছেন তরই, পটল আর আলু একসাথে রান্না করে খান বলেন তো? রান্না করতে করতে কিছু আবেগী কথা আপনাদের সাথে বলছি। এই যে প্রথমেই বললাম টাকার কথা, আপনার যদি টাকা থাকে তাহলে আপনার আত্মীয় স্বজনের অভাব হবে না, আর আপনার যদি টাকা না থাকে না তাহলে নিজের আত্মীয় স্বজনও আপনাকে পর করে দিবে। শুধু কি তাই, নিজের মা, নিজের বাবা, নিজের ভাই, নিজের বোন সবাই পর করে দেয়। এই টাকার দুনিয়াতে টাকা ছাড়া আসলে মানুষ অচল হয়ে যায়, তাই না? টাকা থাকলে আসলে সবকিছু কিনতে পাওয়া যায়। যেমন কথায় আছে, টাকা থাকলে বাঘের চোখ মেলে। আসলে কি তাই মেলে? টাকা থাকলে কি সুখ খুঁজে পাওয়া যায়? কিন্তু বাস্তব দুনিয়াতে দেখছি টাকা যার আছে সুখ তার আছে। আজকে আমি সবজি রান্নার পাশাপাশি খাসির ভুড়ি রান্না করছি, আর আপনারা প্রথমে দেখতেই পেলেন খাসির ভুড়িতে আমি লেবুর রস চিপে দিলাম, আর এদিকে সবজিতে পানি দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব বেশ কিছুক্ষণের জন্য। পাশের চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে সেখানে ভুড়িগুলো দিয়ে দিচ্ছি। আমি লেবুর রস চিপে দিয়ে ভুড়িগুলোকে কিছুক্ষণ মাখিয়ে রেখেছিলাম, তারপরে সেটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন সব রকম মশলাপাতি দিয়ে, মানে যা যা ভুড়িতে দিতে হয় সবকিছু দিয়ে আমি সুন্দরভাবে এটা মাখিয়ে নিব। আর মাখিয়ে নেওয়ার পরে এটা চুলাতে চাপিয়ে দিব, চুলার জালটা ধরিয়ে দিব। একদিনে তো ভুড়ি রান্না করে খাওয়া যায় না, তাহলে খেতে ভালো লাগে না। এই ভুড়িটাকে ধীরে ধীরে রান্না করে এটাকে নাকি মজাতে হয়, তারপরে এটা খেতে ভালো লাগবে। তো আমি অনেক সুন্দর করে কচলিয়ে কচলিয়ে মাখছিলাম। এটাকে যত কচলিয়ে কচলিয়ে মাখা যাবে হাত দিয়ে, তাতেই নাকি টেস্ট বৃদ্ধি পায়। যদি নিজের কাছে অনেক অনেক টাকা থাকে আর সেই টাকা দিয়ে আত্মীয় স্বজনদেরকে অনেক অনেক জিনিসপত্র কিনে দিতে পারেন, তাহলেই আপনার দাম বেশি হবে সবার কাছে। আসলে তেলির মাথাতে সবাই তেল দিতে চায়, তাই না? যার আছে তাকে আরো আরো দিতে চায়, আর যার নাই তাকে কিন্তু কেউ কিছুই দিতে চায় না। আপনাদের সাথে বকবক করতে করতে আমার এদিকে সবজি রান্না করা হয়ে গেছে। এটাকে আমি একটা বাটিতে তুলে নিব। আসলে এটাই বাস্তব, যার টাকা আছে তার সব আছে, আর যার টাকা নেই তার আসলে কিছুই নেই। আগেকার মানুষ বলতো, টাকাই করে কাম, মর্দের হয় নাম। আসলে কথাটা চিরন্তন সত্য। অনেক আবেগী কথা বলে ফেললাম। এখন একটু তাহলে কাজের কথায় আসা যাক। আপনারা যারা আমার ভিডিও দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার পেজে লাইক দেননি, ফলো দেননি, তারা অবশ্যই একটা করে লাইক আর একটা ফলো দিয়ে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।